Welcome back to my channel. বন্ধুরা কেমন আছেন? আমরা তো ভালোই আছি, আশা করি আপনারাও ভালো আছেন। এই দেখুন আমরা আটার পরোটা করে দেখাবো আজকে। আটাটাতে এই যে জল দিয়ে ব্যাকার তৈরি হয়ে গেছে শক্ত শক্ত করে। এই যে এখন রেখে দেওয়া হবে আধ ঘন্টা। এটা গমের আটা, গমের আটা মাখা হয়ে গেছে, মেখে এখন আধ ঘন্টা রেখে দেবো।
মাখা হয়ে গেছে। হুম
আলুর পুর দিবে তো?
হুম আলুর পুর দেওয়া হবে, এর সঙ্গে আরও দু একটা জিনিস দেওয়া হবে, ছাতু দেওয়া হবে।
ছাতু দিবে? ছাতুও দেওয়া হবে। তাহলে আমাদের পরোটাটা কেমন হচ্ছে আপনারা দেখতে থাকুন।
এখন একটু ঢাকা দিয়ে রাখা হোক একটু।
এখন ঢেকে দিয়ে আধ ঘন্টা রেখে দেবো। এই দেখুন বন্ধুরা, আলু সেদ্ধ করে এটা পেঁয়াজ আর লঙ্কা ভেজে এটা ভর্তা মতো করে নিয়েছে। আর এটাতে একটা এটা পুর তৈরি হয়ে গেল ভর্তা মতো করে।
এটা অ্যাকচুয়ালি পুর, এটা অ্যাকচুয়ালি পুর তৈরি হলো।
আর এতে ছাতু দিবে তো?
হুম, একটু ছাতু দিয়ে দেবো এসে, খেয়ে দেখবেন খুব ভালো লাগবে।
একটু ছাতুও দিয়ে দিচ্ছে এটাতে। এটা পরোটার পুর তৈরি হচ্ছে, ছাতু দিয়ে মাখা হচ্ছে। এটা আবার কি নতুন স্টাইলের পরোটা হচ্ছে।
হুম, মুখে লেগে থাকবে খেলে দেখবে। ঠিক আছে,
এই যে আধ ঘন্টা পরে ফিরে আসছি। এখন লেচিগুলো কাটা হবে। এবারে লেচি কাটো।
পুরটা খুব দারুণ হয়েছে।
এই যে পুরটা এখানে আছে, এবারে লেচিগুলো কাটা হবে।
তিল নেওয়া হোক।
এই যে ছোটো ছোটো করে এখন লেচি কেটে নিচ্ছে। বন্ধুরা সব লেচিগুলো কাটা হয়ে গেছে। এবারে পুর পুর ভরবে, পুরটা এবারে দেওয়া হবে। ওরকম করে দিবি না সেই এরকম এরকম করে।
হুম,
এ দেখুন এরকম করে নিয়ে পুরটাকে ভরতে হবে।
এই
একটু ভালো করে দেখা।
এরকম করে পুর ভরে সব কাটাতে পুর ভরে রেখে দেবে এখন। এ দেখুন বন্ধুরা, এই যে একটা বেলে নিচ্ছে এরকম করে, আস্তে আস্তে করে বেলতে হবে, নাহলে ভেতর থেকে পুর বেরিয়ে যাবে। এর ভেতরে আলু আর ছাতু তো দেওয়া আছে, এক্ষুনি বেরিয়ে পড়বে প্রেসার দিলেই।
হ্যাঁ, বেশি প্রেশার দিলে বেরিয়ে যাবে।
না হালকা হালকা করে বেলে নিচ্ছে।
হালকা হালকা নিচ্ছে। এটা এবারে ছেঁকে নিতে হবে, ব্যাস এই হয়ে গেল।
এটা হয়ে গেছে। আপনারাও এরকম বানিয়ে দেখবেন কেমন খেতে।
আশা করছি খুব ভালো লাগবে খেতে।
আমরাও প্রথমবারই বানাচ্ছি, এটা খেয়ে দেখতে হবে কেমন হয়েছে। আপনারাও বানিয়ে দেখবেন। এরকম করে একে একে সবগুলো বেলে নেব। এ দেখুন বন্ধুরা, এই যে সেঁকা হচ্ছে এরকম করে, এরকম করে লাল লাল করে সেঁকে নিতে হবে।
তেলেতে সেঁকে নিতে হবে। আমরা সাদা তেল দিয়েই করা হচ্ছে, তাই তো?
এটা সাদা তেল দিয়ে করা হচ্ছে।
দেখি মনে হচ্ছে খুব ভালো লাগবে খেতে। হয়ে গেল এটা।
এই দেখুন বন্ধুরা, কতটা ফুলেছে, কতটা খাস্তা হয়েছে, বুঝতে পারছেন তো? কত ফুলেছে, পুরো ফুলে ঢোল হয়ে গেছে একবারে।
এবার একটু করে তেল দিয়ে দিই।
এটা চাইলে কেউ ঘি দিয়েও করতে পারো। এই দেখুন বন্ধু, এই যে এইগুলো এই সেঁকা হয়ে গেছে, আর এইখানে এই যে হয়ে গেছে এইগুলো এখানে, আর এইগুলো চলছে এখন আস্তে আস্তে।
সেঁকা হয়ে গেছে, এটা সেঁকা চলছে, কিরম ফুলতে থাকে। কেমন মজা, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে বন্ধুরা, একদম নরম হয়েছে, সফট হয়েছে একদম। আপনারাও এরকম করে দেখবেন কেমন খেতে লাগে।
অল্প তেল দিয়ে খুব ভালো হয়েছে।
অল্প তেল দিয়ে করা হয়েছে। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। গাইকে দেখো।
টাটা। এই দেখুন বন্ধুরা, কত ভালো লেগেছে। কাইফ এত খাচ্ছে, প্রচুর খাচ্ছে কাইফ।